ধরেন আপনি রাস্তায় যাচ্ছেন এবং আপনার সাথে একটা ঘটনা হলো, যেমন আপনাকে কিডন্যাপ করা হলো বা অপহরণ করা হলো, বা রাস্তায় যাচ্ছেন আপনি একটা এমার্জেন্সি সিচুয়েশনে এসে পড়েছেন, যেমন আপনার শারীরিক অসুস্থতা বেড়ে গিয়েছে বা আপনি রাস্তায় বেহুশ হয়ে গিয়েছেন, তখন আপনি কি কি করবেন? তো মোবাইলের মধ্যে খুব সুন্দর সেটিং আছে যেটা আমি আপনাদের মাঝে বলবো। সেগুলো সেটিংগুলো যদি আপনারা যদি ফিক্স করে নেন তাহলে আপনি রাস্তায় যে কোনো একটা সমস্যা এলে আপনি বেঁচে থাকতে পারবেন। তো আসুন জানা যাক সেই সেটিংটা কেমনভাবে সেট করতে হবে, আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম সেই সেটিংটার নাম হচ্ছে Emergency SOS। সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে গিয়ে ওখানে সেফটি অ্যান্ড এমার্জেন্সি বলে একটা অপশান আছে, আমি সাদা দিয়ে গোল দাগ দিয়েছি, সেফটি অ্যান্ড এমার্জেন্সি, সেই অপশানে ক্লিক করবেন। সেই অপশানে ক্লিক করে ওখানে দেখতে পারবেন Emergency SOS। SOS মানে সেভ our soul, মানে কোনো একটা আত্মা, জীবাত্মাকে রক্ষা করা, মানে একটা প্রাণকে বাঁচানো। তো যখন আপনি এমার্জেন্সি এসওএসে ক্লিক করবেন, ওখানে আপনি একটা লেখা দেখতে পাবেন press the power button three times to quickly call the emergency number one one two in an emergency situation. ও এটা মানে হলো যখন আপনি পাওয়ার বাটনটা তিনবার ক্লিক করবেন, ওর নাম্বারটা একশো বারোতে চলে যাবে। ওটা আপনাকে এমার্জেন্সি সিচুয়েশনে আপনাকে এমার্জেন্সি আপনাকে কিছু একটা সুরক্ষতা প্রদান করা হবে। তো মনে রাখবেন যখন আপনি এমার্জেন্সিতে পড়ে যাবেন, এই এমার্জেন্সি অপশানে গিয়ে আপনি তিনবার সেটাকে আপনি পাওয়ার বাটনকে তিনবার দাবিয়ে রাখবেন। কোনো কোনো মোবাইলে পাঁচবার থাকে, কিন্তু বিশেষ করে তিনবার দাবিয়ে রাখবেন, সেটা এমার্জেন্সি নাম্বারে চলে যাবে আর আপনাকে সঙ্গে সঙ্গে একটা এমার্জেন্সি কন্ডিশনে আপনাকে সুরক্ষা প্রদান করা হবে। হেডকোয়ার্টার্স, পুলিশ হেডকোয়ার্টারে চলে যাবে একশো বারো নম্বরে, মনে রাখবেন। আপনি নিচে আরেকটি অপশন দেখতে পারবেন share info with emergency contacts, আমি সাদা দিয়ে গোল দাগ দিয়েছি। যখন আপনি এই অপশনটা অন করে রাখবেন, আপনি সাতজন, ম্যাক্সিমাম সাতজনকে আপনি আপনার এমার্জেন্সি সিচুয়েশনে যে আপনার যে ঘটনা হলো সেটা আপনি সাতজনের সাথে শেয়ার করতে পারবেন। তো এটাকে আপনি অন করে, মানে ওখানে একটা অপশন আছে স্টার্ট এমার্জেন্সি শেয়ারিং, যখন আপনি এমার্জেন্সি সিচুয়েশনে পড়ে যাবেন। মনে রাখবেন আপনার পরিচিত, আপনার নিকটবর্তী, যে আপনার সবথেকে মানে সবথেকে ক্লোজ, যেরকম আপনার মা বাবা, আপনার পরিবার, আপনার নেবার্স, সাতজন কন্ট্যাক্টসকে আপনি ওখানে নাম দিয়ে রাখবেন, ফোন নম্বর দিয়ে রাখবেন, যাতে আপনার এমার্জেন্সি সিচুয়েশনে যেন তারা আপনাকে কন্ট্যাক্ট যেন করতে পারে বিপদে আপদে, ঠিক আছে? তো আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে আপনি আমাকে জিজ্ঞেস করবেন। তো মনে রাখবেন এই এসওএস, Emergency SOS প্রত্যেকটা মোবাইলে থাকে, আইফোন হোক অ্যান্ড্রয়েড মোবাইলে প্রত্যেকটা মোবাইলেই এই অপশনটা দিয়ে দিয়েছে এখন, যাতে মানুষের এখন তো বিপদ আপদ বাড়ছে, কোনো সময় মানুষ অসুস্থ হয়ে পড়ছে রাস্তায়, আজকাল কিডন্যাপিং হচ্ছে, অপহরণ হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা থেকে বড় মানুষের অপহরণ করছে। তো এইসব কন্ডিশনে আপনি কী করবেন, সঙ্গে সঙ্গে আপনি সেটিং অন করে Emergency SOS অন করে তিনবার পাওয়ার বাটনটা ক্লিক করে দিবেন, আপনি ডাইরেক্ট হেডকোয়ার্টারে চলে যাবে। আর আপনি share info with medical emergency contacts, সাতজন কন্ট্যাক্টসকে আপনি এমার্জেন্সিতে শেয়ার করে রাখবেন, যাতে সবাই যেন আপনাকে মানে আপনার খবর আপনি যাতে পুরোপুরি সুরক্ষিত হয়ে যেতে পারেন, ঠিক আছে? এই জিনিসটা আপনারা সেটিংসে অন করে রাখবেন। তো খুব সুন্দর একটা সেটিংস উপলব্ধি দিয়ে দিয়েছে সরকার থেকে। তো আপনারা এই সেটিংসের সুবিধাটা উপভোগ করবেন, কারণ এটা মানে বিশেষ জরুরি, এটা বিশেষ এখনকার দিনে, এখনকার কলিযুগের প্রভাবে এখনকার দিনে বিশেষ জরুরি এটা একটা মানে উপলব্ধি দিয়েছে সরকার থেকে। তো আপনারা সবাই এটা সেটিংসটা বুঝে অন করে নেবেন এবং সবাইকে এই মেসেজটা যত পারলে শেয়ার করুন, যাতে সবাই এই জিনিসটা যেন সতর্ক যেন হয়ে যেতে পারে, যে রাস্তায় যাবেন যে কী হতে পারে কী না হতে পারে। তো এই জিনিসটা আমরা সতর্ক সাবধান হয়ে যেন চলতে পারি, সুরক্ষিত হয়ে যেন থাকতে পারি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।